আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছি। যেমন আমাদের এখানে পাবেন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম, যেমন ইলেকট্রিক চুলা পাবেন, রাইস কুকার পাবেন, ইলেকট্রিক ফ্লাক্স পাবেন, তারপরে হচ্ছে প্রেসার কুকার পাবেন, ব্লেন্ডার পাবেন, বিভিন্ন টাইপের ইলেকট্রনিক্স আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে, যেমন রাইস কুকার আছে বিভিন্ন ব্র্যান্ডের, যেমন মিয়াকো কোম্পানির আছে, গাজী কোম্পানির আছে, এবং কি কিয়াম কোম্পানির আছে। বিভিন্ন কোম্পানির রাইস কুকার পাবেন আমাদের কাছে এবং কি হোলসেল রেটে। এবং আমাদের এখানে সুযোগ সুবিধা আছে, যদি আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করেন আমরা সার্ভিস দিয়ে থাকি, হোম সার্ভিস দিয়ে থাকি এবং কি বাসা বাড়িতে পৌঁছায় দিয়ে থাকি। যেখান থেকে অর্ডার করেন না কেন সরাসরি আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন পার্সেলের মাধ্যমে। এবং কি এই রাইস কুকারগুলোতে আপনারা কি কি পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। যেমন এই যে মিয়াকো কোম্পানির 2.8 লিটার, 2.8 আছে এবং কি 1.8 আছে, 3.2 আছে, যার যেমন সাইজ প্রয়োজন পাবেন আমাদের এখানে। আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের এই রাইস কুকারগুলোতে আপনারা কি কি পাবেন এগুলো আমরা দেখিয়ে দিব। যেমন এখানে লেখা আছে দেখেন 3 in 1, ঠিক আছে, এগুলা পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন লেখা আছে 3 in 1। 3 in 1 বলতে কি কি পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন এই যে এটা হচ্ছে সিলভার কালার, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, সিলভার কালার আছে, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, বিভিন্ন কালার আছে। যে যার প্রয়োজন মতো পছন্দ মতো কালার পাবেন আমাদের এখানে। হ্যাঁ, এবার আসি আমরা এখানে আপনারা কি কি পাচ্ছেন, 3 in 1 item কি কি পাচ্ছেন। যেমন এই হচ্ছে কয়েল। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের রাইস কুকারের কয়েলগুলো থাকে হচ্ছে হোয়াইট কয়েল, এগুলো হচ্ছে ব্ল্যাক কয়েল এবং কি অরিজিনাল বাইরের কয়েল মিয়াকো কোম্পানির। তাছাড়া এছাড়া আপনারা পাচ্ছেন এরকম দুইটা পাতিল পাবেন, দুইটা পাতিল থাকবে নন স্টিকের, যেগুলাতে এবং ভাত তরকারি সবই রান্না করা যায় এই পাতিলগুলোতে। এবং অন্যান্য কোম্পানির তুলনামূলক মিয়াকো কোম্পানির পাতিলগুলো অনেক হেভি থাকে এবং কি নন স্টিক করা, এগুলাতে খাবার রান্না করলে খাবারটা লেগে যাবে না। এগুলো পাতিল থাকবে দুইটা, এবং হচ্ছে গিয়ে আপনার একটা স্টিম থাকবে, স্টিমার। যেমন আমরা বাঙালি অনেক সময় ভাত ভর্তা খেতে ভালোবাসি, অনেক সময় ভর্তা করতে গেলে বা কোনো কিছু সিদ্ধ করতে গেলে বা অনেক সময় পিঠা বানাতে গেলে এগুলো প্রয়োজন হয়, এগুলো পেয়ে যাবেন। এছাড়াও ঢাকনা পেয়ে যাবেন, ঢাকনা দেওয়া থাকবে, সাথে একটি চামচও দেওয়া থাকবে, ঠিক আছে। যেমন এই হচ্ছে এটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ভাত তরকারি রান্না করতে গেলে এভাবে অনেক সময় আমরা দেখা যায় ভাতও বসাইলাম, প্লাস হচ্ছে আমার কোনো কিছু সিদ্ধ করার প্রয়োজন হলো, তখন দেখা যাচ্ছে আমরা এটা ইউজ করলাম। এই হচ্ছে মূলত এইভাবে। আমাদের এখানে সব কোম্পানিরই আছে এবং কি হোলসেল রেটে সব ধরনের পাইকারি রেটে পাবেন আমাদের এখানে। এগুলো খুবই সস্তা পাওয়া যায়। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।